যুক্তরাষ্ট্রের সিনেটের শেষ মুহূর্তের প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় দেশটিতে গভর্নমেন্ট শাটডাউন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ফলে স্থানীয় সময় মধ্যরাত থেকে অর্থায়ন বন্ধ হয়ে যেতে পারে। ২০১৮-১৯ সালের পর এটি হতে যাচ্ছে প্রথম গভর্নমেন্ট শাটডাউন। এ অবস্থায় কিছু গুরুত্বপূর্ণ সরকারি কার্যক্রম চালু থাকলেও অনেক সেবা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। সাধারণত গভর্নমেন্ট শাটডাউন হয়ে গেলে জরুরি কর্মীরা অনেক ক্ষেত্রে বেতন ছাড়াই কাজ চালিয়ে যান। ২০১৮-১৯ সালে সর্বশেষ শাটডাউন স্থায়ী হয়েছিল ৩৫ দিন। এবার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।
খাগড়াছড়িতে চলমান অবরোধ ৫ অক্টোবর পর্যন্ত স্থগিত হয়েছে। জুম্ম ছাত্র জনতা জানিয়েছে, শারদীয় দুর্গোৎসবকে সম্মান জানিয়ে এবং প্রশাসনের পক্ষ থেকে উপস্থাপিত ৮ দফা বাস্তবায়নের আশ্বাসের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে জুম্ম ছাত্র জনতা নামের ফেসবুক পেজে মিডিয়া সেল কর্তৃপক্ষ এক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে সংগঠনটি জানায়, প্রশাসনের আশ্বাস ও উদ্যোগের প্রতি আস্থা রেখে এবং হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গোৎসবকে সম্মান জানিয়ে মঙ্গলবার রাত ১১টা থেকে ৫ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত করা হলো। তবে তাদের ৮ দফা পূরণ না হলে পুনরায় কঠোর কর্মসূচি দেওয়া হবে।